ইফতারিতে কখনোই চারটি খাবার হবেন না যা রাসুল সাল আলীহালাম মারাত্মক ভাবে অপসন্দ করতেন আর উম হিসাবে রাসুল সালাম যেটা করতেন সেটা আমাদেরকেও বর্জন করতে হবে রাসুল সাল আলিয়া যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আকরি ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হল রাসুল সাল আলু সাল্লাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইফতারির সময় আমরা পেঁয়াজুর সাথে সোলার সাথে খুব মজা করে রাখাই অথচ বুখারির বনোনায় আল্লাহ রসুল সাল্লাহ বলেন বুখারী শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন আব্দুল্লাহ রাজি আল্লাহন থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোনো মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের নিকটেও যেন না যায় কেন কাঁচা রসুন আর কাঁচা কারণে তার মুখ থেকে এক প্রকার কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের না আসে এখন বলতে পারেন তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি নাচায়জ এটা কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া না যায় নয় আল্লাহ রসুল্লাহ আলিকু আসাল্লাম আমাদেরকে দুর্গন্ধ জিনিস থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় কাঁচা পেঁয়াজ না খাইলে আপনার ভালো লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাগরিবের নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রসমাদ ফেরেস আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরস্ত আসবে না বা আসলেও তাদের খুব কষ্ট হবে এই জন্য রসুল সাল্লাহ আসালাম নিশ্চিত করেন আরেকটা হাদিসের মধ্যে আসলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম একটি দাওয়াতে গেলেন যাওয়ার পর দেখলেন যে কাঁচা পিয়াজ দিয়ে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহ আল্লাহবেন এটা কেউ বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো এটা ঘরের এক মহিলা বানিয়েছেন তিনি বলছেন যে না এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারবো না এর জন্য যে আমার সাথে ফেরেস্তা থাকে আর এটা খেলে আমার খুব কষ্ট দেয় করে খাবে এই দূর হয়ে যায় প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদেশের মধ্যে এই কাঁচা আর কাঁচা কথা আল্লাহ রসুল বলে দিয়েছেন তিন নম্বরে বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতারির সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই খুবই ক্ষুধার্ত থাকার থাকার কারণে কারণে ক্লান্ত আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি আল্লাহ পেলি সাল্লাম তিরমিজি শরীফে বর্ণে আসে যে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে থেকে সে কোন বরকত পাবে না আল্লাহর রসুল বলছেন গরম খাবারের মধ্যে কোন বরকত রাখেন নাই আল্লাহ এবং তিরমিজি শরীফের বর্ণণে আসে আরেকটা বর্ণণ আসছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যে ধোয়াযুক্ত কোন খাবার আমি আল্লাহ রসুল খাই নাই